ব্রেকিং নিউজ, এই মুহূর্তের সবথেকে বড় খবর, সন্দেশখালি মামলায় সুপ্রিম কোর্টের জোর ধাক্কা রাজ্যের। এবার কি নন্দীগ্রামের মতোই সন্দেশখালির হাত ধরে মমতার খেলা শেষ হতে চলেছে? সন্দেশখালি ঘটনার পর সেই মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল পশ্চিমবঙ্গ সরকার। মামলার শুনানিতে সিবিআই তদন্তে হাইকোর্টের নির্দেশ বহাল রেখে সুপ্রিম কোর্ট সরকারকে প্রশ্ন করে, পঞ্চাশ দিন ধরে কেন গ্রেপ্তারের ব্যবস্থা করা হয়নি শেখ শাহজাহানকে? জবাবে রাজ্য সরকারের আইনজীবী বলেন, আদেশে কোনো স্পষ্টতা ছিল না, কারণ আদালত তদন্তে স্থগিতাদেশ দিয়েছিল। সব শুনে শীর্ষ আদালত সিবিআইয়ের কাছে তদন্ত হস্তান্তর এবং শাহজাহান শেখের হেফাজত সিবিআইয়ের কাছে হস্তান্তরের নির্দেশে হস্তক্ষেপ করতে অস্বীকার করে। রাজ্য সরকারের জন্য একমাত্র স্বস্তি হল সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশে রাজ্য পুলিশ এবং সরকারের বিরুদ্ধে করা পর্যবেক্ষণগুলি মুছে ফেলতে সম্মত হয়েছে। বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চের সামনে পশ্চিমবঙ্গ সরকার বলেছিল যে রাজ্য সরকারের বিরুদ্ধে তদন্তে বিলম্ব করার অভিযোগ আনা হয়েছিল। সেখানে আমরা অভিযোগ নথিভুক্ত হওয়ার প্রথম দিন থেকেই তদন্ত করছিলাম। রাজ্য সরকার বলছে যে মিডিয়ার চাপের কারণে হাইকোর্ট এই সিদ্ধান্ত নিয়েছে এবং তদন্ত বন্ধ করে দিয়েছে। সরকার জানায়, অভিযুক্ত শাহজাহান শেখকে উনত্রিশে ফেব্রুয়ারি গ্রেপ্তার করা হয়। এরপর থেকে তদন্তে গতি এসেছে এবং তারপর থেকে তার সাঙ্গপাঙ্গদেরকেও গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। পাঁচই মার্চ সন্দেশখালিতে এনফোর্সমেন্ট ডিরেক্টর অফিসারদের ওপর হামলায় ঘটনায় অভিযুক্ত তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানকে সিবিআইয়ের কাছে হস্তান্তর করার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ সম্মত হয়েছে যে রাজ্য পুলিশ পুরো পরিস্থিতিকে আন্ডারপ্লে করছে, কারণ শেখ শাহজাহান উনত্রিশে ফেব্রুয়ারি গ্রেপ্তার হওয়ার আগে পঞ্চাশ দিনেরও বেশি সময় ধরে পলাতক ছিলেন। এরপরে পশ্চিমবঙ্গ সরকার হাইকোর্টের সিবিআই তদন্ত রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন দায়ের করা হয়েছিল এবং সেই অভিযোগের মামলার ভিত্তিতেই সুপ্রিম কোর্টের এমন সিদ্ধান্ত বলে জানা যাচ্ছে। এবং ভোটের আগে দেশের শীর্ষ আদালতের এমন রায় রাজ্যের শাসক দলকে অনেকটাই অস্বস্তিতে ফেলবে বলে মনে করা হয়।